শুভ বিবাহের আগামী পর্বে দেখা যায় পোলোর সম্পর্কে সবটা জানার জন্য সার্থক ও ইমনের পিছু নিয়ে অনাথ আশ্রমে পৌঁছে যায় সুধা। আর সেখানে গিয়েই সার্থক ও ইমনকে একজনের সাথে কথা বলতে দেখে আরো বেশি চমকে যায় সুধা। তারপরে সুধা প্ল্যান করে ছদ্মবেশ নিয়ে অনাথ আশ্রমের ভিতরে যায় আর বলে, আমি একটা বাচ্চা দত্তক নিতে চাই। যে কথা শুনে ওনারা তার স্বামীকে খুঁজলে তখনই সেখানে তেজ ও ছদ্মবেশ নিয়ে হাজির হয়। এরপরেই তেজ ও সুধা সেখানে দাঁড়ালে হঠাৎ করে সার্থক আবারও ভিতরে যায় আর বলে, আমি আমার চেকবুকটা না এখানেই রেখে গেছি। যে কথা শুনে তো তেজ ও সুধা দুজনেই অবাক হয়ে যায়। আর ঠিক তখনই সেখানে ইমনও পৌঁছায়। এরপরে ইমন ও সার্থক যখনই কাজ মিটিয়ে বেরিয়ে আসতে যাবে তখনই একটা বাচ্চা এসে ইমনকে বলে, আন্টি এই পেপারটা আপনি পোলোকে দিয়ে দিবেন, ওর জন্মদিনে এটা আমি ওকে দেবো বলে তৈরি করেছিলাম। যে কথা শুনে তো সুধা ও তেজ দুজনেই পুরো চমকে যায়। এদিকে সার্থক ও ইমন হাতে নাতে ধরা পড়ে কি করবে আর ভেবে পায় না। তো বন্ধুরা, এই ছিল শুভ বিবাহের আগামী পর্বের আপডেট। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।